মা ছাড়া মা হওয়া অনেকটা নাকি কঠিন, কথায় বলে, অনেকেই এই কথাটা বলে, কিন্তু আমার পক্ষে না একটা হচ্ছে বাস্তব সত্য কথা। যাই হোক, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল আটটা। এখন থেকেই হচ্ছে আমার ভিডিও আর ব্লগ দুটোই স্টার্ট করছি। আর আজকে সকাল থেকেই হচ্ছে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে যে কাজকর্মগুলো আমার থাকে সেগুলো থেকেই হচ্ছে ভিডিও স্টার্ট করলাম। এখন আগে বাবুকে হচ্ছে রেডি করাবো, ওকে ওকে রেডি না করালে অনেকটা কাজ হচ্ছে পড়ে থাকে, তাই জন্য ওকে ফ্রেশ করাবো, রেডি করাবো, তারপর বিছানা তুলে তারপরে আমার সকাল স্টার্ট হবে। আর আমার তো সকাল স্টার্ট হয় হচ্ছে তখন ভোর সাড়ে চারটে পাঁচটা। আমি উঠে একটুখানি কাজ করছিলাম, কারণ ও এই টাইমটা হচ্ছে একটুখানি ঘুমায়। আর যে কথাটা বলছিলাম যে মা ছাড়া নাকি মা হওয়া অনেকটা কঠিন, কিন্তু আমার পক্ষে এটা একদম বাস্তব সত্য। মা না থাকলে আমি যে কীভাবে কী করতাম আমি নিজেও জানতাম না, কারণ আমার আশেপাশে কেউ ছিল না, কেউ হেল্প করার মানে থেকেও মানে না নেই আমার পক্ষে, সেটাই আমার হচ্ছে থেকেও নেই। আর আমার প্রেগনেন্সি লাইফে যত না মা করেছে তার বেশি হচ্ছে বাবা করেছে। তোমরা হয়তো বলবে যে মায়ের থেকে মানে কী কথা, অ্যাকচুয়ালি হচ্ছে আমার মা তো সকালবেলায় স্কুল চলে যেত, আর আস্তে আস্তে অনেকটা বিকাল হয়ে যেত। আর এই টাইমটাই হচ্ছে চানের জল দেওয়া, খাওয়ানো, ভাত বেড়ে দেওয়া, সব কিছুই হচ্ছে বাবা করতো। তারপরে যখন সে আমার আমার তো সি সেকশান হয়েছে, তারপরে যখন বাড়ি বাড়ি এলাম, তারপরেও তো মা তো স্কুলে ছুটি পায়নি, তখনও বাবা সব কিছু বাবাই করতো। মানে কি বলবো, এই দুটো মানুষ না থাকলে আমি যে কোন অথৈ জলে গিয়ে পড়তাম, মানে কি বলবো। যাই হোক, ভগবান তো, বাবা মা তো একটা মানে কি বলবো, অনেক ভাগ্য করে বাবা মা পাঠিয়েছে আমাকে। আর এখনও পর্যন্ত সেই বাবা মাই এখনও পর্যন্ত করে যাচ্ছে। কারণ আমি তো ওকে রেখে দিয়ে একবার এখানে কলকাতায় চলে যাই, এখানে ওখানে কাজের জন্যে চলে যাই, আর ওকে তো পুরোটাই সামলাই হচ্ছে আমার মা বাবা। কেউ তো আর কেউ না থাকলে বলে, এমনিই বলে কেউ না থাকলে তার নাকি ভগবান আছে, আর আমার হচ্ছে কেউ না থাকলে আমার বাবা মা আছে। ভগবান তো অবশ্যই আছে, ভগবান না থাকলে আজকের আমি আমার বাবা মাকে পেতাম পেতাম না। যাই হোক, আর আমার প্রেগনেন্সি লাইফে না আমি অনেক মানুষকে আমি চিনে গেছি, যাদের জন্যে আমি করে এসেছি। যখন আমার দরকার ছিল আমি কাউকে পাশে পাইনি, সেই বাবা মা ছাড়া আমি কাউকে পাশে পাইনি। আর একটা মানুষকে আমি পেয়েছিলাম, ঠিক আছে, সেটা হচ্ছে আমার ছোটো মামিকে আমি পাশে পেয়েছিলাম, যে আমার জন্যে করেছে। যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে আজকে। আর এই যে চলে এলাম হচ্ছে বাবুর খাবার বসাতে। রাঙা আলুটা হচ্ছে সেদ্ধ বসাবো, আর তার সঙ্গে কিছুটা হচ্ছে বাদাম দেবো।
দিয়ে একসঙ্গে পেস্ট করব। ওকে তো এমনিতে হচ্ছে বাদাম খাওয়ানো যায় না। আর দেখলে প্রেসার কুকারটা চেঞ্জ করলাম, ঢাকনা খুঁজে পাচ্ছি না, তাই জন্য এতে বসিয়ে দিলাম। আর মাও চলে এসেছে হচ্ছে বাজার থেকে চলে এসেছে। আর তোমাদেরকে হচ্ছে একটা জিনিস আমি দেখাচ্ছি, দেখো কালকে রাতে হচ্ছে বৃষ্টি হয়েছে, ওই দুটো আড়াইটে নাগাদ ভালোই বৃষ্টি হয়েছে। আর তার জন্যে আমাদের এখানে মানে বাড়ির পেছন দিকে যে কলা বাগান ছিল, কলা গাছগুলো সব পড়ে গেছে। আর ওই যে সাইড যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে আমার মামার বাড়ি যাওয়া যায়, তাই পুরো রাস্তাটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। আর এই যে খাবারটা এবার পেস্ট করব। বাদাম তো ওকে একদম এমনি খাওয়ানো যায় না, তাই জন্য আমি এইভাবেই হচ্ছে খাওয়াই ওকে, মাঝে মাঝে রাঙালুর সঙ্গে, তারপর এমনিও গুঁড়ো করা থাকে আমার, সুজির সঙ্গে দিয়ে ওকে খাওয়ানো হয়। আর এই দেখো মা তো তোমাদের বললাম যে মা বাজার থেকে চলে এসেছে। আর বাজার থেকে আজকের আমাদের টিফিনটা হচ্ছে কিনে নিয়ে চলে এসেছে। আর বাবুরটা তো আমি বানিয়েই নিলাম। তারপরে মা তো আজকের স্কুল যাবে। এই যে মা বলল যে আমি খাইয়ে দিচ্ছি, তুই খেয়ে নে। এটাই হচ্ছে বলতে আমি চাইছিলাম, এটাই হচ্ছে কতজন বলে, এটা হচ্ছে মাই একমাত্র বলতে পারে, আর কেউ বলতে পারে না যে আমি খাইয়ে দিচ্ছি তুই খেয়ে নে। এটা কিন্তু আমার মা কিন্তু এখনও পর্যন্ত টিফিন খায়নি, ঠিক আছে। দেখো মা কিন্তু বাবুকে খাইয়ে দিচ্ছে, আর তার মধ্যে হচ্ছে আমি টিফিনটা খেয়ে নিচ্ছি। এটাই হচ্ছে বলতে চাইছিলাম যে এটা একমাত্র মাই পারে, মা ছাড়া মা হওয়া সত্যি কঠিন, আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। চলো এই যে বাবু এখন বসে বসে, ও আবার চেয়ারে বসে খেতে গেলে ওর আবার একটু কষ্ট হয়, তাই জন্য টেবিলের ওপর উঠে পড়েছে। আমাকে একটু খেয়ে দিয়ে আবার হচ্ছে একটু কাজ করতে বসতে হবে। আর তার মধ্যে দেখো একজন বালিতে গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে বালির মধ্যে হচ্ছে খেলতে যাচ্ছে। দেখতে পাচ্ছ বদমাইশিটা শুধু কীরকম স্টার্টিং করেছে। আর মা গেছিলো বাজারে, এখান থেকে নিয়ে এসেছে লইট্টা মাছ। এখানে যে লইট্টা মাছের তরকারি হবে। আর মা ওদিকে রান্না করছে, বাবা ওদিকে ওকে দেখছে, বাইরে খেলছে। আর আমি চলে এলাম আমার কাজে। এই যে শান্তিপূর্ণভাবে কাজ করছি, আমার অন্তত রান্নার টেনশানটা, খাওয়ার টেনশানটা করতে হবে না। এই মালটা আজকের আমি ডেলিভারি দেবো, তাই জন্য সকাল সকাল চলে এলাম কাজ করতে বসতে। এই দেখো এই পাঞ্জাবিটা হচ্ছে যাবে হচ্ছে মুর্শিদাবাদ, তাই জন্য এটাকে ডেলিভারি করতে হবে, যেহেতু তো পুজোর আগে পৌঁছাতে হবে।
আর এখন বাজে হচ্ছে দেখো একটা বাজে। আমার পার্সেল রেডি, কিছু জুয়েলারি আছে এই বক্সে, আর ওতে পাঞ্জাবি আছে। পুরো পার্সেল রেডি হয়ে গেছে। আর এখানে মা দেখো কোলে করে নিয়ে ওকে রান্না করছে, আমি তো রেডি করছিলাম পার্সেল। আর বাবা যাবে আজকে কুরিয়ার করতে। তারপরে দেখো ওকে আমি এবারে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি যাব চান করতে আর খেয়ে দিয়ে নেবো। আর এই হচ্ছে আমার সারাদিন সকাল থেকে এইভাবেই চলে। আর মা যদি স্কুল চলে যায় তখন কাজটা আরও বেড়ে যায়, ওর খাবার করা, ওর সব কিছু করতে হয়। আর মা থাকলে একটু হেল্প হয় এই আর কি। আর একে আমাকে এরমভাবে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াতে হয়, এটা ছোটোবেলা থেকেই ওর অভ্যেস। আর এই যে মহারাজ এখন ঘুমিয়ে পড়েছে। আর এই হচ্ছে আমার তলায় হচ্ছে এই সব সরঞ্জাম, আমি এখানেই কাজ ফাজ করি। তারপরে চলো, আর এখন বাজে হচ্ছে বিকাল চারটে। বাড়িতে কিন্তু কেউ নেই, শুধুমাত্র আমি আর বাবু। মা বাবা তো গেছে কুরিয়ার করতে, আর মা গেছে মার প্রাইভেট স্কুলে। আর আমি হচ্ছে এইভাবেই কাজ করি। এই দেখো মহারাজ, ও সেই পুঁতি পুঁতি নেবে নিয়ে ও কাজ করবে আমার সঙ্গে। কেউ নেই, কি আর করব, ওকে পাশে করে নিয়ে এইভাবেই কাজ করি। প্রচুর মাল নষ্টও হয়, কিন্তু কিচ্ছু করার নেই, ঘরে একটা বাচ্চা থাকলে এইভাবেই হচ্ছে কাজ করে যেতে হবে। আচ্ছা এই দেখো হাতে আবার দেখেছো এ নিয়েছে যন্ত্রপাতি, ও হাড় বানাবে। তারপরে চলো বাবা মা একটু পরে চলে আসবে। আর এই তো দেখতে পাচ্ছ এর মধ্যেখানে হচ্ছে আমাদের মাসকাবারি বাজারটা চলে এসেছে। আমরা হচ্ছে ফ্লিপকার্ট থেকে মাসকাবারি বাজারটা করে নিই, অনেকটা কমে হয়। আমার আমার সেটাই মনে হয়, আমি যেন অনেকটা কমে পাই, তাই জন্যে ফ্লিপকার্ট থেকেই মা স্যালারি হলে ফ্লিপকার্ট থেকে হচ্ছে বাজার করে নিই। আর এই যে মহারাজ, ও এখন দিদার সঙ্গে বসেছে বাজার গোছাতে। তারপরে চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো সবাইকে হচ্ছে টাটা। আর এই যে নতুন হচ্ছে একটা কোম্পানির হচ্ছে মশলাগুলো কিনেছি, এটা না একটা হচ্ছে প্যাক ছিল, তিনটের প্যাক একসঙ্গে কম্বো ছিল, চিকেন মিট মশলা আর হচ্ছে ওই যে কি বলে কিচেন কিং মশলা। যাই হোক চলো আজকের মতো সবাইকে হচ্ছে টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরা এখন বাজার টাজার গুছিয়ে নিই, আর মহারাজ এখন বাজার ফাজার গুছোচ্ছে।